গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ সকালবেলা স্নান টান সেরে নিয়েছি। স্নান সেরে তারপর চা খেতে বসে পড়েছি। এটা কিন্তু আমার চা না, এটা হচ্ছে সুজিতের চা। চা আর গরম গরম পরোটা। আর দেখো সকালবেলায় শ্যাম্পু করে নিয়েছি। আর সকালবেলা ঘুম মানে স্নান করার পর যে চুলটা আমার হয়ে থাকে না স্ট্রেট স্ট্রেট স্ট্রেট, খুব ভালো লাগে। তো তারপর খাওয়া দাওয়া করে চলে গেল ডিউটি, আর আমিও বসে পড়লাম। বেলা হয়ে গেছে অনেক, তারপর আমিও বসে পড়লাম ভাত খেতে। প্রায় 11টা নাগাদ বেজে গেছিলো। তো ভাতটা বাড়ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি নর্মালি ভাত বাড়তে আমার একদমই ভালো লাগে না। আমি যদি ভাত বাড়ি সেই ভাত বাড়াটা আমি খেতে পারি না, কেন জানি না। এখানে মা আজকে সিম্পল রান্না করেছিল, মার তো অনেকখানি হাত কেটে গেছে, তার জন্য মা ঠিকঠাকভাবে করতে পারছে না। কিন্তু কী করবে বলো, বাড়ির কাজ আর একটা মিডল ক্লাস ফ্যামিলিতে নিজের কাজ নিজে করতে হয়। আর এদিকে আলু সেদ্ধটা আমাদের এত ভালো লাগে, আলু সেদ্ধটা খেতে গিয়ে মানে বের করতে করতে আমি টেস্ট করে নিলাম। তো আলু সেদ্ধ আমার ভাইয়েরও ফেভারেট আর আমারও খুব ভীষণ ফেভারেট। আমি দেখে নিচ্ছি কী কী সবজি হয়েছে না হয়েছে, আর সব বেড়ে বেড়ে নিচ্ছি। আর দেখো কেমন করে আমি নিচ্ছি। আমি ভাত বাড়লে এরকমভাবে নিতে হয়, আর আমার মা যেখানে বাড়বে সেখানে খুব পরিপাটি করে গুছিয়ে দেয়। আমি কিন্তু নিজের ভাতটাই এরকমভাবে নিই, কিন্তু অন্যের ভাত খুব গুছিয়ে করি। তো চলো, চোখে প্রবলেম হচ্ছে তো পরে কথা বলবো।
নম করো, নম করো, নম করো, ঠাকুরকে নম করো, ঠাকুরকে নম করো। নম করলা? নম করা হয়ে গেল, হয়ে গেল নম করা। এই যে, এই যে শোনো, ভয়, ঠাকুরকে নম করো, কিচ্ছু হবে না। হ্যাঁ নম করো, নম করো। ওরে আমার সোনা রে, ঠাকুরকে নম করো, বলো ঠাকুর আমাকে ভালো রাখো, বলো।
তো জানোই আমি কোথায় এসেছি, এখানে হচ্ছে দিদার বাড়ি। আর এই দেখো কি বেরিয়েছে চোখে, ফেস দেখে বুঝতে পারছো না কি ইমপ্রুভ হয়েছে আমার মুখে। তো যাই হোক, এসব আমার হতেই থাকবে। আর এদিকে বাবুকে দেখো জলের বোতল নিয়ে এদিক ওদিক সেদিক, আর প্রচণ্ড গরম পড়েছে তো তার জন্য ওর জামাটা খুলিয়ে দিয়েছি। এতক্ষণ জামা পরেছিল, জুতো পরেছিল, তো তার জন্য পাও ঘেমে গিয়েছিলো, তার জন্য সবই খুলে দিয়েছি। আর এদিকেও খেলাধুলো করছে।
গাইস, তো দেখো চোখে কি হচ্ছে। প্রথমে হলো এটা চোখে, তারপরে হলো এটা চোখে, আবার হয়ে গেছে ওপর চোখে। মানে এতটা ব্যথা করছে যে কি বলবো, কেন যে আমার সাথে এরকমটা হচ্ছে আমি বুঝতে পারছি না।
ওই জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। আমার যে এসব কেন হয়, মানে কি বলবো তোমাদেরকে, আমার সাথেই ভগবান পুরো উঠে পড়ে লেগে পড়েছে। যত দুঃখ যত কষ্ট সব আমার পেছনে। এমনিতে এত বড় একটা অসুখ নিয়ে ভুগছি এখনও পর্যন্ত, 2018 সাল থেকে ভুগছি। মানে বিয়েটা আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। যবে মানে বিয়েটা হয়েছে, বিয়েটা হবার পর থেকেই আমার জীবনের মানে ঝড় নেমে এসছে। আমার একটা এত বড় একটা অসুখ হঠাৎ করে জানি না কোত্থেকে উড়ে ফুড়ে জুড়ে এসে বসলো অসুখটা, আর তারপর থেকে লেগেই আছে একটার পর একটা। মানে কত কীভাবে যে আমার বাবুটাকে কনসিভ করেছে শুধুমাত্র আমিই জানি। তো যাই হোক, কী আর বলবো বলো, ভগবান তো আমাকে দিয়েছে দুঃখ কষ্ট, আর আমাদের পরিবারকেই দিয়েছে। মানে আমার জন্য আমার বাবা মারাও শান্তি পাচ্ছে না, আমার বড় শান্তি পাচ্ছে না। কোথায় পাবে এত টাকা যে আমার পেছনে এত টাকা ঢালবে? ভগবান কী করতে আমাকে বাঁচিয়ে রাখলো, তাই না? মেরেই ফেলতে পারতো, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা লেগেই আছে। আজ এই প্রবলেম, কাল সেই প্রবলেম, পরশু সেই প্রবলেম।
তো এইসব ব্যাপার আমার লেগেই থাকবে, এইসব ব্যাপার নিয়ে পরে আর একদিন আলোচনা করব। আর এই দেখো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমার দাদা, যেটার ব্যাপারে তোমাদেরকে বলেছিলাম। দাদা এটা পেতে দিল। আর এদিকে বাবুকে দেখো পাতা মাত্র আবার শুয়ে পড়লো। মানে ও খুব ভালো লাগে আর কি এসব, মানে ও উঠে মানে এর উপরে উঠলে ও নাচতে শুরু করে। আর এদিকে দেখো সবাই হাই বাই শুরু করে দিয়েছে। আমার ক্যামেরা দেখা মাত্রই ওদের হাই বাই লেগেই থাকে। দেখতেই পাচ্ছ, এর আগে হয়তো দেখেছি এদের দুটোকে। একটা হচ্ছে আমার মামার ছেলে আদি, আর একটা হচ্ছে আমার মাসির ছেলে, ওটা আরুষ ওর নাম। এটা তো আমার দুষ্টু ছেলে, তোমরা সবাই জানো। আর এদিকে দেখো রাতের বেলা বাড়ি চলে আসলাম, রাতে আসেনি মানে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর এদিকে সুজিতকে খেতে দিয়েছি আম রুটি, আর সকালে অল্প একটু আলু সেদ্ধ ছিল আর পটল ভাজা দিয়ে মা ওকে খেতে দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আচ্ছা থেকে।